জেলা ব্লাড ব্যাংকের ক্রমবর্ধমান রক্ত সংকট নিরসনে এগিয়ে এলো North Bengal Distributors Welfare Association. প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার raiganj এ এই বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়। চেম্বার অব কমার্সের ভবনে এদিনের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বেশ কিছু মানুষ এদিন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের কর্মসূচিতে সংগঠনের চেয়ারম্যান জয়ন্ত সোমসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন সারা উত্তরবঙ্গ জুড়ে সংগঠনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন জয়ন্তবাবু।
আজকে আমরা সারা উত্তরবঙ্গেই আমাদের ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রয়েছে, তার প্রতিটি কেন্দ্রেই আজকে একযোগে আমরা Blood Donation Camp করছি। সারা উত্তরবঙ্গে সতেরোটা জায়গায় হচ্ছে আমাদের। আজকে আমরা সারা উত্তরবঙ্গেই আমাদের ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রয়েছে, তার প্রতিটি কেন্দ্রেই আজকে একযোগে আমরা Blood Donation Camp করছি। সারা উত্তরবঙ্গে সতেরোটা জায়গায় হচ্ছে আমাদের। তো আমরা যে মূল সংগঠন যেটা রয়েছে আমাদের North Bengal Welfare Distributor Association, তারই আন্ডারে যতগুলো শাখা আছে, raiganj, বালুরঘাট, ইসলামপুর, কোচবিহার, শিলিগুড়ি, বিভিন্ন জায়গায় আমাদের একই সাথে আজকে ক্যাম্প চলছে।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla Electronic Private Limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।